যারা এখনও বিপদ সীমা বা এখনও যারা এই বন্যার পানিতে আটকে পড়েছেন তাদেরকে রেস্কিউ করা খুবই জরুরি। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের কষ্ট, আপনারা দেখছেন এই যে ঢাকা চট্টগ্রামের যে হাইওয়ের অবস্থা, আর ফেনী শহরে আমরা কোনোভাবে ঢুকতে পারছি না। ফেনী শহরের পানি এত পরিমাণ পানি, সেখানে আসলে কোনোভাবে, আর পানির এত স্রোত, এত স্পিড, সেখানে স্পিড বোট নিয়েও কিন্তু যেতে পারছে না। আপনাদেরকে আরেকটা জিনিস যদি আমরা একটু একটা জিনিস দেখাই, এই যে এখানে যারা স্বেচ্ছাসেবীরা আছে তারা কিন্তু নৌকাতে কিন্তু উঠে তারা কিন্তু তাদেরকে টেনে টেনে কিন্তু নিয়ে গেছে। যারা একটু বয়স্ক, অসুস্থ বা একটু বাচ্চা, তাদেরকে কিন্তু রেস্কিউ করছেন এখানকার স্বেচ্ছাসেবীরা। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু তাদেরকে রক্ষা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা কষ্ট করে স্বেচ্ছাসেবীরা কিন্তু যাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই খুবই খারাপ অবস্থা, মানে কি পরিমাণ বাচ্চা, সন্তান, মাকে নিয়ে, কেউ স্ত্রীকে নিয়ে, কেউ বোনকে নিয়ে, মানে কি পরিমাণ ভয়ানক কষ্ট করছে। দর্শক, একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করছি, পানি কিন্তু কমছে না, পানি কিন্তু ক্রমেই কিন্তু বাড়ছে। এর শেষ কোথায় হবে? আপনারা যারা ঢাকার থেকে অনেকে ত্রাণ নিয়ে আসছেন বা এখানকার মানুষকে সহযোগিতা করার জন্য, তাদের কাছে একটি অনুরোধ, তারা যদি আসার সময় স্পিডবোট বা নৌকা নিয়ে আসবেন, তা না হলে কিন্তু এখানে কিন্তু আপনারা কোথাও মুভ করতে পারবেন না। এখানে ফেনী যে মহিপাল সেই পর্যন্ত কিন্তু আসতে পারবেন, এরপরে কিন্তু আপনারা আর কোথাও মুভ করতে পারবেন না নৌকা ছাড়া। আর স্পিডবোট নিয়ে আসলেও কিন্তু নৌকা নিয়ে আসলেও স্রোতের কারণে অনেক সময় অনেক জায়গায় বাধাগ্রস্ত হয়। আপনারা জানেন এই পানিতে যে ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে, এই পর্যন্ত 5 জন কিন্তু এই পানিতে ভেসে গেছে। এর ভিতরে 4 জনকে উদ্ধার করা হয়েছে, এখন পর্যন্ত 2 জনকে উদ্ধার করতে পারেননি। আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি যদি দেখানোর চেষ্টা করছি যে মানুষের যে দূর অবস্থা, মানুষের যে কষ্ট, মানুষের যে অবস্থা, সেটা দেখলে আসলে খুবই খুবই কষ্টকর, খুবই ভয়ানক অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা যে যেখান থেকে দেখছেন, এই যে স্পিড বোটে দিয়ে কিছু বাচ্চা বা তাদেরকে কিন্তু তারা রেস্কিউ করছেন, কিন্তু পর্যাপ্ত মানে যেখানে নেওয়া দরকার বা যেখানে রাখা দরকার বা আসলে পর্যাপ্ত খাবার পাচ্ছেন না, পর্যাপ্ত খাবার স্লাইন নিয়ে আসবেন আপনারা যেখানে আসেন। তবে একটা জিনিস কিন্তু গুরুত্বপূর্ণ, এখানে বিশুদ্ধ পানির কিন্তু খুবই অভাব। আপনারা যদি পারেন, যারা ত্রাণ দিচ্ছেন তারা বিশুদ্ধ পানির যে ওই ট্যাবলেটটি আছে সেটা কিন্তু আপনারা নিয়ে আসবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে স্পিড বোট দিয়ে স্বেচ্ছাসেবীরা কিন্তু তাদেরকে কিন্তু রেস্কিউ করছে। আপনারা একটু যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা যে তারা ঝুঁকি নিয়ে কিন্তু তারা কিন্তু নিয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা তাদের যে যেভাবে পারছে তারা কিন্তু তাদেরকে রক্ষা করতেছে কিছু কিছু জায়গায়। কিন্তু এখানে পর্যাপ্ত আরও অনেক বেশি দরকার, যে পরিমাণ মানুষ এখানে, অনেক স্পিডবোট দরকার, অনেকগুলো নৌকা দরকার, পর্যাপ্ত খাবার দরকার। আমরা এমন একটি বাসায় গিয়েছিলাম, সেখানে কিন্তু তারা গত 3 দিন ধরে তারা কিন্তু কোনো খাবার পাচ্ছেন না। খুবই খুবই খারাপ অবস্থার ভিতরে তারা কিন্তু আছে। হ্যাঁ, দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে, সে হাইওয়েতে। বর্তমানে ফেনীতে দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন ফেনীর যে বন্যার অবস্থা, আসলে ভালো নেই ফেনীর মানুষ, ভালো নেই কুমিল্লার মানুষ, ভালো নেই চট্টগ্রামের মানুষ, ভালো নেই নোয়াখালীর মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে ভারতের যখন পানি ছেড়ে দিয়েছে তখন বাংলাদেশের মানুষের কষ্টের শেষ নেই, মানুষের আসলে দেখার কে আছে? এখানে যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু একটি কথা বলেছেন যে এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ স্পিডবোটের দরকার, নৌকার দরকার। এখানে যারা পার তো।